বোনের বাসা থেকে দেশি মুরগির পাঠিয়েছে, সেগুলো আর কি এখানে বানিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। বিশেষ করে প্রবাসী ভাইদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, কারণ তারা দেশের বাইরে ঈদ করতেছে নিজেদের আপনজন ছাড়া। তারপরেও আমাদের সবাইকে ঈদ করতে হয় একটা আনন্দ মুহূর্ত নিয়ে। যে যেখান থেকে ঈদ করি না কেন আমরা সবাই যেন সবার আনন্দটাকে ভাগাভাগি করে নেই, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এখানে আমি দেশি মোরগটা আগের দিনই, ঈদের আগের দিন কেটে রাখছি। কেন আমার ঈদের দিন একটু জানি ঝামেলা না হয় সেই জন্য, কারণ ঈদের দিন কিন্তু অনেক কাজের চাপ থাকে। আর আজকের ব্লগটা আপনারা যখন দেখবেন আশা করি শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিলে আমি একটু আমার ভিডিওটা মনে হয় যেন আপনাদের কাছে ভালো লাগছে, এই জন্য আপনাদের বলি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার দিবেন। আমি ঈদের দিনই বেশিরভাগ কাজগুলো সেরে রাখি। বিভিন্ন প্রকারের মাছ মাংস যদি কোনো কিছু রান্না করি যাই হোক সেগুলো কেটে কুটে রাখি। আর হচ্ছে এখানে আমি গরুর দুধগুলো বের করে নিচ্ছি কিসের জন্য, যে ঈদের দিন রাত্রে আমি পায়েসটা রান্না করি, কেননা পায়েস রান্না করতে অনেক সময় লাগে, সেজন্য আমি সব কিছুই আগে ভাগেই করে রাখি যাতে ঈদের দিন ঝুট ঝামেলা না হয়। আর ঈদের দিন তো অনেক চাপ থাকে কাজের, সেজন্যই। আর একা মানুষ আমি, সব কাজ যদি আমি একা না করি, মানে গুছিয়ে না করি, তাহলে কিন্তু আমার একটু সমস্যা হয়ে যায়, সেজন্যই। দেখতে দেখতে আমাদের দুইটা ঈদই পারি হয়ে গেল। দেখেন সামনে রোজার ঈদ, আবার কোরবানির ঈদও চলে আসছে, সেটাও চলে যাচ্ছে। আবার কবে ঈদ আসবে এক বছর পরে, এরকমই হয়। কিন্তু তারপরেও মনে হয় ঈদগুলো যেন সামনেই চলে আসছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এখানে আমি বিভিন্ন প্রকারের রান্নাগুলা রান্না করে নিচ্ছি, যেহেতু আমার একাই করতে হয়, যে আমি বললাম সব কিছু আমাকে একাই গুছিয়ে নিতে হয়। এখানে আমি একটু সব কিছু রান্না করে নিচ্ছি। আগের ঈদ যেন ছিল একটা আনন্দের বিষয়। বাবার বাড়ি যখন থাকতাম তখন সকালবেলা ঘুম থেকে উঠেই গোসল টোসল করে একদম ফ্রেশ হয়ে ঘোরাঘুরি করতাম। আর এখন সকালবেলা উঠেই নামাজ পড়েই আগে রান্না করে বসাইতে হয়, কারণ সবাই কি খাবে সেই চিন্তাটা আমার করতে হয়। কেননা যে মেয়ে মানুষের কাজই হচ্ছে রান্না করা বিশেষ করে, আর রান্না না করলে তো সবাই না খেয়েই থাকবে, এটাই হচ্ছে কথা। তো এখানে আমি দেশি মোরগটা রান্না করে নিচ্ছি, আর হচ্ছে এখানে পোলাওটা বসিয়ে দিচ্ছি। আর পোলাও রান্না করার পরে আরও বাকি চিকেন ফ্রাই এগুলো সব কিছুই আমি একাই করে নিচ্ছি, কারণ এগুলো সব আগে ভাগেই সব গুছিয়ে নিয়েছি যাতে ঈদের দিন সকালে আমার খুব একটা ঝামেলা না হয়। এটা খুব সকালে রান্না, 6টার দিকে রান্না আমার প্রায় অর্ধেকটা হয়ে আসছিল, ওই সময়কার ভিডিও এখানে আমি দিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা রান্নাই আমি স্কিপ করে দিয়েছি, কারণ এত বড় রান্না দিতে গেলে দেখা যাবে অনেক লং একটা ভিডিও হয়ে যাবে, সেজন্য আমি এখানে স্কিপ করে দিয়েছি। আর এখানে চিকেনটাও ভেজে নিচ্ছি। প্রতিবার তো আমরা তিনজনে মিলেই ঈদ করি, মাহিন, মাহিনের বাবা আর আমি। আর এবার আমাদের সাথে আমাদের শাশুড়ি আম্মা আছে, সেজন্য একটু ঈদটা একটু ভালো লাগতেছে, কারণ প্রত্যেকবারই ঈদ আমরা একাই করি, কারণ আমরা দেশের বাড়ি যাইতে পারি না যে কোনো কারণে, হয়তো বা যেতে পারি না ঝুট ঝামেলার কারণে। আর আমার শাশুড়ি আম্মা আসছে, অনেকদিন ধরে আমরা যাই না বিধায় আমাদের সাথে দেখা করতে আসছে যে ছেলে আর ছেলের বউদের সাথে একত্রে ঈদ করবে, সেটাই তার জন্য এখানে আসা। আর আমার প্রত্যেকটা রান্নাই কিন্তু হয়ে গিয়েছে। আর পায়েস আর সেমাইগুলো আমি ঈদের আগের দিন রাত্রেই করে রেখেছি, আপনাদের তো আগেই বললাম। সব কিছুই রান্না করার পর আমরা খাওয়া দাওয়া করব। আর ঈদের দিন হলে হয় কি, মানে শরীরটা মনে হয় একদম দুর্বল হয়ে যায়, এরকম অবস্থা। রান্না টান্না করে খাওয়া দাওয়া করে আর বেশি এনার্জি থাকে না, এরকম একটা অবস্থা। তো এখানে আমি অনেক কিছুই রান্না করেছি, যতটুকু পারছি সে সবটুকু রান্না করার চেষ্টা করছি, যেহেতু শাশুড়ি আম্মা বাসায় আছে। আর এই তো ঈদের সব শপিং করা আছে, কেউই ঈদের মধ্যে জামা কাপড় পরে নাই, কিসের জন্য গরম প্রচুর। ছেলে দেখি পুরান জামা কাপড় পরে আছে, সে তো গরু নিয়েই পরে আছে, আপনাদের তো আগের ব্লগে দেখাইছি। তো এইখানে শাশুড়ি আম্মার কাপড়গুলো আছে, আমাদের জামা কাপড়, মাহিনের বাবার, মাহিনের সবার কাপড় চোপড় এখানে আছে, কেউই এখানে পরে নাই। আমার ছেলে অটোমেটিকলি ঘুমাইসে রইছে, ঘুম থেকে সে ওঠেই নাই। সে বলতাছে ঈদের দিন, মানে ঈদের 2-3 দিন আগে থেকে তার খুব আনন্দ আনন্দ, যখন ঈদ আসে না, ঈদের দিন সে অটোমেটিকলি ঘুমাইসা পড়ে দুপুরবেলা, এরকম একটা অবস্থা আনন্দের ছুটে। এই যে দেখেন ঘুমাচ্ছে, আবার হঠাৎ করে সজাগ পেয়ে বলতাছে আম্মু আমাদের গরুটা কি জবাই করা হয়ে গেছে? পরে বললাম যে না, আর আমি তো সেই প্লেট থালা নিয়ে আসি, এই সব কয়টা প্লেট থালা ধোয়ার পর একটু যদি রেডি হয়ে নিই, তারপরে হচ্ছে কথা। এই যে এখানে গরুটা জবা করা হচ্ছে, আর এই যে আমি একটু রেডি হয়ে নিলাম। আজকের ব্লগে এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।